বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন বন্ধুরা আপনারা সবাই? তো আপনাদের জন্য আরও একটি নতুন এয়ারড্রপের সন্ধান নিয়ে আসলাম। এটা হচ্ছে বিট লেয়ারের পক্ষ থেকে। তো এই এয়ারড্রপ ক্যাম্পেইনটিতে আপনার পাঁচ মিলিয়ন ডলার সমপরিমাণ হচ্ছে প্রাইস মানি আছে। তো আপনারা অবশ্যই সবাই এই এটাতে পার্টিসিপেট করবেন এবং এটা অল্প কয়েকদিন চলবে। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে জয়েন করে নেবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এই যে দেখুন, লিঙ্ক ওপেন করার পরে এই যে Bitlayer ওআরজি, ঠিক আছে, তো এই যে এই ইন্টারফেসটি চলে আসবে। দেন আপনাদেরকে কানেক্ট ওয়ালেট করতে হবে। তো এখানে দেখুন মেটামাস্ক আছে, ওকেএক্স ওয়ালেট আছে। তো আমরা মেটামাস্ক দিয়ে করব। তো এই যে মেটামাস্কে ক্লিক করার পরে এই যে নেক্সট করে দিবেন, কানেক্ট করে দিবেন এবং এই যে দেখুন এদের যে একটা চেইন আছে, ঠিক আছে, তো সেই চেইনটা অটোমেটিক অ্যাড হওয়ার রিকোয়েস্ট আসবে। এই যে দেখুন Bitlayer main net, network U R L, chain I D, ঠিক আছে। তো আমরা এটা অ্যাপ্রুভ করে নিব, দেন সুইচ নেটওয়ার্ক করে দিব। তো এখন আমাদের সাইন ইন রিকোয়েস্ট চলে আসবে মেটামাস্কে, এটা সাইন ইন করে নিব। তো দেখুন এইখানে সাইন ইন হওয়ার পরে এই যে দেখুন যে my ready player point zero দেখাচ্ছে এবং এইখানে আপনার র্যাঙ্ক দেখাচ্ছে। দেখুন তো র্যাঙ্ক দেখুন যে অনেক লোক পার্টিসিপেট করেছে অলরেডি, ঠিক আছে, এবং পার্টিসিপেট করতেছে। তো এইখানে আমাদের কাজ মূলত কি করতে হবে, কাজ মূলত সিম্পল, আমাদেরকে এইখানে, ঠিক আছে, এই যে প্রথম তিনটি যে আছে এক দুই তিন, এখানে আমরা ভোট করে দেবো, ঠিক আছে। তো আমরা এই যে ভোটে ক্লিক করি, তো তার জন্য অবশ্যই আমাদেরকে এই যে টুইটার দিয়ে অথরাইজ করে নিতে হবে। তো আমরা এই যে অথরাইজ অন টুইটার করে দিব। তো এই যে দেখুন আমাদের অথরাইজ হয়ে গিয়েছে এবং এইখানে আমরা কিন্তু এখন ভোট করতে পারবো। তো এই যে টুইটার অথরাইজ করার সঙ্গে সঙ্গে আমরা আমাদের পাঁচশো পয়েন্ট যুক্ত হয়েছে এবং এখানে আপনার যদি র্যাঙ্কটি এখন দেখেন তো এক লক্ষ ষাট হাজার র্যাঙ্ক চলে আসছে। তো আমরা ভোট করে দিই, এই যে একটি ভোট হয়ে গেল, ঠিক আছে। তো এই যে ডেলি আপনি তিনটা করে ভোট দিতে পারবেন। তো অবশ্যই চব্বিশ ঘন্টা পর পর আপনারা আসে এখানে ভোট করবেন, তাহলে আপনার পয়েন্টটা ইনক্রিজ হবে, র্যাঙ্কটা ডিক্রিজ হয়ে যাবে, তাহলে আপনার এয়ারড্রপটা আপনি ভালো একটা রিওয়ার্ড এখান থেকে পাবেন। তো আমরা বাকি দুটি ভোট এখানে দিয়ে দিব। এই যে আমাদের ভোটগুলি হয়ে গেল। দেখো দেখুন এখন এখানে আমাদের পয়েন্ট দেখাচ্ছে আটশো পয়েন্ট আমরা আর্ন করে ফেলেছি এবং আমাদের র্যাঙ্ক এখন দেখাচ্ছে বিরানব্বই হাজার, ঠিক আছে। এবং এটার হচ্ছে এই যে টোকেন ফর বুল্ডার, এই যে পঞ্চাশ লক্ষ ডলারের সমপরিমাণ টোকেন এরা এয়ারড্রপ হিসেবে দিবে। তো আপনারা অবশ্যই এটাতে পার্টিসিপেট করবেন এবং লিঙ্কটা নোট করে রাখবেন, ঠিক আছে। এবং এইটার আরেকটা আপনার হচ্ছে গ্যালাক্স ক্যাম্পেইন আছে, চাইলে আপনারা সেই ক্যাম্পেইনটিও পার্টিসিপেট করতে পারেন।
তো আমরা গ্যালাক্স ক্যাম্পেইনটি ক্যাম্পেইনটিতে চলে যাই। তো এইখানে অবশ্যই আপনার বেনিফিটেড আছে, আপনি গ্যালাক্স ক্যাম্পেইনটি যদি করেন তাহলে এক্সট্রা এখান থেকে আপনি পয়েন্ট আর্ন করতে পারবেন। এই যে দেখুন পাঁচশো পয়েন্ট একটি টাক্সে আছে, আরেকটিতে আছে ছয়শো পঞ্চাশ পয়েন্ট। তো এই পয়েন্টগুলো অবশ্যই কালেক্ট করবেন। তো গ্যালাক্সে যাদের অ্যাকাউন্ট নেই অ্যাকাউন্ট জেনারেট করে নেবেন এবং অবশ্যই আপনি যেখানে ভোট করলেন, যে মেটামাস্ক দিয়ে লগ ইন করেছেন, যে আইডিটি দিয়ে, তো সেই ওয়ালেট অ্যাড্রেসটি দিয়েই আপনার গ্যালাক্সে, ঠিক আছে, এই ক্যাম্পেইনটি করে নেবেন। এবং অবশ্যই টুইটার টুইটার ডিসকর্ড সেম হওয়ার লাগবে। তো আমি দেখাই দিচ্ছি কিভাবে করবেন, আমি একটা দেখাই দিই। তো এই যে দেখুন আপনার বিট লেয়ারে যে গ্যালাক্স ক্যাম্পেইনটি আছে, এখানে সর্বপ্রথমে আসে আপনি ফলো করে দিবেন। তো আমি এই লিঙ্কটিও ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দিব এবং অবশ্যই এগুলোর নিয়মিত আপডেট আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে পেয়ে যাবেন। তো অবশ্যই টেলিগ্রামেও আমাদের সঙ্গে কানেক্টেড থাকবেন। তো এইখানে দেখুন তিনটি টাস্ক আছে, তো আমরা এই এই টাস্কটি ওপেন করে দেখি কি কি করা লাগবে। তো এখানে মূলত এই যে কঠিন তেমন কোনো কিছুই নেই, এই যে ফলো করা লাগবে টুইটারে, ঠিক আছে, এবং আপনার হচ্ছে এই যে তাদের ডিসকর্ড যে সার্ভার আছে সেখানে আপনার হচ্ছে জয়েন্ট হওয়া লাগবে এবং আপনার হচ্ছে একটা রোল, ঠিক আছে, বিটগেট ওয়ালেট রোল, ঠিক আছে, এটা ক্লেম করা লাগবে। তো খুবই সিম্পল। এবং দেন পরবর্তী যে চারশো পয়েন্ট পাওয়ার জন্য আপনাকে এই যে তাদের অফিসিয়াল পেজটি ভিজিট করা লাগবে, এখানে এনএফটি মিন্ট করা লাগবে, হেলমেট এনএফটি পেজটা আপনার ভিজিট করা লাগবে। তো মূলত খুবই বেসিক আপনার হচ্ছে টাস্ক, এখানে খুবই বেসিক টাস্ক। তো আপনারা অবশ্যই এটা করে নেবেন, অবশ্যই এই টাস্কগুলো করে নেবেন। এবং এই যে দেখুন এই পরবর্তী টাস্কটা যদি আমি দেখাই, তো এখানে দেখুন খুবই সিম্পল, ঠিক আছে। তো চলুন আমরা এটি করে দেখি, সময় কম লাগবে। তো এই যে এটা ফলো চাচ্ছে, তো আমরা এই যে ক্লিক করে দিলাম, তো আমাদের টুইটার ওপেন হবে, আমরা ফলো করে দিব। দেন এইখানে আসে এই যে ভেরিফাই রিফ্রেশ করে দিব। তো এই যে দেখেন এই ক্যাম্পেইনটি কমপ্লিট হয়ে গেল। নেক্সট টাস্কটি আমরা এখন করব, এটা রিটুইট করার লাগবে, এই যে রিপোস্ট করে দিলাম। দেন এখানে আছে ভেরিফাই করব। অ্যাগেইন আপনার এই যে লাইক আছে, তো এটা লাইক করে দিব। তো এখানে টুইটার একটা নোটিফিকেশন, হ্যাঁ আমার টুইটার আমার হচ্ছে টুইটারটি লগ আউট হয়ে গিয়েছে, ইদানিং টুইটারে খুব প্রবলেম করতেছে, আমি অ্যাগেইন সাইন আপ করে নিব। তো এটিও আমি কমপ্লিট করে নিয়েছি। নেক্সট আমাদেরকে যেটি করতে হবে, তাদের ডিসকর্ড সার্ভারে কানেক্টেড হতে হবে। তো আমরা এটা ক্লিক করে দিব, accept invitation, continue to Discord. তো এইখানে আপনারা ডিসকর্ডে তাদের অবশ্যই ভেরিফাই মেম্বারশিপ নেবেন। তো আমি এটা ক্লিক করে দিব, এটা দিব, এবং এইখানে দেখুন এটা welcome page গেল, এখানে ভেরিফাই আসবেন, আসে এই যে এই আইকনটিতে ক্লিক করে দেবেন। তো আমাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এখানে এই যে এখন জিএম জিএম আছে, তো এখানে জিএম করে নিব।
তো that's it, আমাদের এতটুকু করলেই হয়ে যাবে। আমরা এখানে এসে ভেরিফাই ক্লিক করে দেবো, এটা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই যে দেখুন পার্টিসিপেটে আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো এইভাবে আপনার এই যে দেখেন এখানে গেট ওয়ান এন্ট্রি হলো এবং হচ্ছে পাঁচশো পয়েন্ট আমার ইনকামও হলো। তো এইভাবে নেক্সট যে দুইটি আপনার টাস্ক আছে, এই যে এই টাস্কটি, হ্যাঁ এই যে দেখেন পাঁচশো পয়েন্ট আমাদের যুক্ত হয়ে গিয়েছে। তো এইভাবে নেক্সট ক্যাম্পেইনটিও আপনারা করে নেবেন, অবশ্যই করবেন। যেমন এই যে এটি দেখুন, এই যে daily visit Bitlayer ready to, ঠিক আছে। তো আপনাকে এই যে আমরা যেখানে ভোট প্রদান করলাম, আমি দেখাই, এই যে দেখুন, এই যে আমরা এখানে এসেই কিন্তু ভোট প্রদান করেছি, ঠিক আছে। তো এই পেজটাই মূলত আপনার হচ্ছে এই যে মেটামাস্ক দিয়ে আমি লগ ইন করে নিব। হ্যাঁ এই যে এটা আমার কমপ্লিট হয়ে গেল, এই যে দেখেন এটা কমপ্লিট হয়ে গেল। এখানে এসে ভেরিফাই দিলে এই যে এটা কমপ্লিট হয়ে গেল, আমি পঞ্চাশ পয়েন্ট পেলাম। তো এটা আপনার ডেলি টাস্ক, এই যে দেখুন ডেলি টাস্ক, ঠিক আছে, এটা করে নেবেন। নেক্সট যেটা আছে এখানেও দেখুন যে Bitlayer স্পেস ইউজার, তো আমরা অলরেডি এই যে এখানে ফলো করে নিয়েছি, ঠিক আছে, বিটলেয়ারকে, অতএব আমরা কিন্তু স্পেস ইউজার, তো এটা আমাদের করার লাগবে না, এটা অটোমেটিক হয়ে যাবে। এবং এখানে দেখুন এই যে ফলো করতে হবে, তো আমি এটাও করে দেখাচ্ছি, এই যে ফলো করে দিলাম, দেন এখানে ভেরিফাই করব, ভেরিফাই হয়ে গিয়েছে। অ্যাগেন লাইক করতে হবে, এই যে লাইক করে দিলাম। এবং এখানে আপনার হচ্ছে রিটুইট করতে হবে, আমরা রিপোস্ট করে দিলাম, এখানে এসে ভেরিফাই করব। তো দেখুন আলহামদুলিল্লাহ আমাদের এই টাস্কটিও কমপ্লিট হয়ে গেল এবং ক্লেম করে নিব দুইশো পয়েন্ট। তো এই যে দেখুন এই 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 সিম্পল এতটুকুই টাস্ক, এবং আপনারা নিয়মিত এই দুটি করবেন যে কয়েকদিন এই ক্যাম্পেইনটি আছে, সম্ভবত আপনার মে মাসের আপনার দশ তারিখের মধ্যেই ক্লোজ হয়ে যাবে। তো অবশ্যই এই কয়েকদিন আপনারা করে পয়েন্টগুলো কালেক্ট করে নেবেন। তো ভিডিওটি এই পর্যন্তই, এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন এবং ভিডিওটি আপনাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে নেবেন। ধন্যবাদ সবাইকে।